আচ্ছা, একজন ডক্টর কথা বলতে চাচ্ছেন। ডক্টর রাহুল? ডক্টর রাহুল?
হ্যাঁ, আ ভাই আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, আমি আপনাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছি। একজন ছিলেন ডক্টর আহমেদ, আপনাকে বের করে দিলাম ভাইয়া কজ আপনার ডিভাইস কানেক্টেড না। আপনার ডিভাইস কানেক্টেড রেখে তারপর যুক্ত হইতে হবে। আপনি আপনার ডিভাইসের ক্যামেরা অ্যান্ড ইসের পারমিশন দিয়ে, আ ক্যামেরা আর আ মাইক্রোফোনের পারমিশন দিয়ে তারপর যুক্ত হতে পারবেন। জি, রাহুল সাহেব বলুন।
আচ্ছা ভাই আ অনেক ধন্যবাদ। আমি আপনার সাথে অন্য একটা সোশ্যাল মিডিয়াতেও যুক্ত হইছি। আ এর আগে আপনার সাথে আমার কথা হইছিল। এটা আসলে আমার আসল নাম না। আ এই নামটা ব্যবহার করছি।
ওকে।
এটা বলে রাখলাম আরকি। আ যাই হোক ভাই আমি আ যখন আ ক্লাস নাইন টেন এ পড়ি, তখন আ বাংলাদেশে অকাতরে আপনার হচ্ছে ব্লগারদের হত্যা করা হচ্ছিল। এই যে ব্লগারদের হত্যা করা
কিসের কথা আপনি?
ক্লাস নাইন পড়ি। ক্লাস নাইন বা টেন।
আ কি সুন্দর আমাদের ইয়ে ভাইয়েরা ডাক্তার হয়ে গেছে। আর আমরা জীবনে কিছুই করতে পারলাম না। কংগ্রাচুলেশন ডাক্তার সাহেব। বলুন। তারপর তারপর
অসংখ্য ধন্যবাদ। তো আমি আ তখন এই এই যে ব্লগার কি? এই জিনিসটা
আচ্ছা, ডা- ডাক্তার সাহেব ডাক্তার সাহেব এক টা সেকেন্ড। আম- আহমেদ সাহেব, ডক্টর আহমেদ, আপনি যুক্ত হতে চাচ্ছেন কিন্তু আপনার ডিভাইস আমি আগেও বলেছি আপনার ডিভাইসটা কানেক্টেড না। আপনার ডিভাইস আপনার যুক্ত হতে হলে আপনি যে ব্রাউজারটাতে যুক্ত হচ্ছেন সেই ব্রাউজারে আপনার পারমিশন দিতে হবে ক্যামেরা অ্যান্ড মাইক্রোফোনের পারমিশন দিতে হবে। Don't worry আপনার ক্যামেরা অ্যান্ড মাইক্রোফোনের পারমিশন দিলেই যে আমি আপনার চেহারা দেখতে পারবো বা কেউ আপনার চেহারা দেখতে পারবে জিনিসটা এরকম না। পারমিশন দেওয়ার পরে আপনি যুক্ত হতে পারবেন আরকি। আম- আমি আপনাকে মা বের করে দিচ্ছি। আপনি যদি মোবাইল ডিভাইসে থাকেন তাহলে আপনি Google Chrome browser দিয়ে চেষ্টা করতে পারেন। আ ওইখানে আপনার সমস্যা হবে না। ওইখান দিয়ে আপনি ক্যামেরা মাইক্রোফোনের পারমিশন দিয়ে যুক্ত হইতে পারবেন। আর যদি অন্য কোনো ব্রাউজারে থেকে থাকেন তাহলে হয়তোবা যুক্ত হইতে পারবেন না। Google Chrome browser দিয়ে চেষ্টা করেন মোবাইল ডিভাইস মোবাইল ডিভাইস থেকে থেকে থাকলে আর যদি কোনো ডেস্কটপ ল্যাপটপ দিয়ে ট্রাই করে থাকেন তাহলে যেকোনো ব্রাউজার দিয়ে ঢুকতে পারবেন। জি, রাহুল সাহেব বলুন।
আচ্ছা, আ তো তখন মূলত এই যে ব্লগার কি বা কারা? এইগুলো জানতে গিয়েই আস্তে, আস্তে জানতে পারি যে না, আ কি হচ্ছে আসলে এবং আমাদের আসলে কোন মানুষগুলোকে মেরে ফেলা হচ্ছে। এবং সেই জায়গা থেকে খুব খারাপ লাগে।
আপনি আপনি কি ভাই from from a Muslim family?
আ আমি বাংলাদেশ, <chuckles> Muslim country.
Muslim country জি।
আচ্ছা। তো এইখানে অকাতরে মানে আমাদের এখানে হত্যা করা হচ্ছিল এবং
না, আমি জিজ্ঞেস করছি আপনি কি মুসলিম ফ্যামিলি থেকে? আপনার প্যারেন্টস কি মুসলিম ফ্যামিলি থেকে?
ও সরি। না, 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 না। আমি হিন্দু কমিউনিটি থেকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার বাবা-মা হিন্দু।
আপনার আপনার কি কখনো এটা খে- আপনার কি কখনো তখন এটা কি খেয়াল আসছিল যে ধর্মটা যদি ডিফেন্ডেবল হয়, ধর্মটা যদি সত্য হয়, ওই ধর্মকে ডিফেন্ড করতে যায়া মানুষকে হত্যা করতে হইতে কেন হইতেছে? তারা তো কথা দিয়ে উড়ায় দিতে পারে। যদি তাদের কাছে এমন কোনো লেজিট বুক থাকে যেটা হচ্ছে সরাসরি গড থেকে আসে, সরাসরি ঈশ্বর পাঠাইছে এমন কোনো বই। তাহলে তো তার এটা নিয়ে হেজিটেশন ফিল করার কোনো কিছু নাই। কাউকে মারার কোনো প্রশ্নই উঠে না। কেন মারতে যাবে? এরকম কি প্রশ্ন মাথায় আসছিল আপনার ডক্টর রাহুল?
না এবং আমি যখন কাউকে সুপ্রিম অথরিটি ভাবতেছি তো আমার অথরিটি তো এনাফ আমাকে রক্ষা করার জন্য। তো সেটা তো হচ্ছে না।
Exactly, exactly.
জি।
তো এই, এই একটা লজিকের উপর আ দাঁড়াইয়ে আমি মূলত আমার যে গ্রন্থগুলো আমি পড়ছি, <chuckles> যেগুলোতে এ প্লাস পাইতাম আরকি। আ তো ওই সাবজেক্ট গুলো আ থেকে আমার ইয়ে উঠে যায় যে না আসলে এটা এর পিছনে কোন লজিক নাই। যেমন হচ্ছে আমাদের হিন্দু কমিউনিটি থেকে যেহেতু আমার মা-বাবা হিন্দু, তো উনারা তো সরস্বতী পূজা করেন। তো আমি দেখলাম যে আমার যে বন্ধুর নাম ধরেন এক্স ওয়াই জেড বা আব্দুল্লাহ। ও এইটি পাচ্ছে, ও কখনো সরস্বতী পূজা করে না। বরঞ্চ ও খুব বাজে, বাজে ওয়ার্ড ইউস করে ওই মূর্তি পূজা বা ওই বিশ্বাসের উপরে আরকি। তো তার তো কিছু দরকার হচ্ছে না। তো এটা আমার খুব ওই ছেলেবেলার আ চিন্তা আরকি। তারপর আ যখন এই যে আপনাদের এই ব্যাপারগুলো দেখতেছিলাম, তখন তো দেখলাম যে মানে খুবই বাজে অবস্থা। আস্তে, আস্তে ইউনিভার্সিটিতে গেলাম। তখন ইউনিভার্সিটিতে গিয়ে আমি বাম রাজনীতির সাথে যুক্ত হয়ে যাই। তো বাম রাজনীতিতে গিয়ে দেখলাম যে না, এইখানেও অসংখ্য আছে আ যারা বাম মৌলবাদী আরকি। আ যারা অনেক জায়গাতে অনেক স্পেস দেওয়ার চেষ্টা করে। আ তবে আমি মানে বামদের ভিতরে অনেক দেখছি যারা আসলে পুরাপুরি ইয়ে বিজ্ঞান ভিত্তিক চিন্তাই করে। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই, রিসেন্ট গভর্নমেন্ট চলে যাওয়ার পর আ আমি যাদের কথা অনেক মনোযোগ সহকারে শুনতাম যে মানুষগুলো অনেক লজিক্যাল কথা বলতো। সেই মানুষগুলোই সামহাউ আবার আওয়ামী লীগ গভর্নমেন্টের পক্ষে কথা বলতেছে। এটা আমার কাছে খারাপ লাগতেছে ভাই। মানে পার্সোনালি খারাপ লাগে। কারণ আমি যখন আমার ক্লাস নাইন ম্যান মানে নাইন টেন এ পড়ছি, তখন আমি দেখছি যে আওয়ামী লীগ সরকারের একজন আ নেত্রী তিনি প্রকাশ্যে বললেন
For example me, me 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 আমি আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলি। এটা দেখে আপনার খুব খারাপ লাগতে পারে, রাইট? <unintelligible> আমি কিন্তু মোটামুটি মানে বলা যায় কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা বলি আরকি। জিনিসটা কি আপনার কাছে খারাপভাবে হিট করে?
হুম, হুম।
I get it. জি, তারপর?
আচ্ছা। না এখন আমার কথা হচ্ছে আমি দেখলাম যে যেই একটা গভর্নমেন্ট বা যেই মানুষগুলো সরাসরি মানুষহত্যাকে শুধুমাত্র তার চিন্তার প্রকাশ ঘটছে বা সে তার কথাগুলো বলতেছে, এই অপরাধের কারণে অন্য একটা গোষ্ঠী তাকে হত্যা করতেছে।
অবশ্যই। জি।
সেটাকে তারা এক প্রকার পেট্রোনাইজ করছে এবং একটা প্রকার
জি। লেজি- লেজি- লেজিটিমাইজ করে লেজিটিমাইজ করে দিছে একদম।
হ্যাঁ, এরপর হচ্ছে আ সংসদে দাঁড়ায়ও অনেকে বলছে যে আমাদের অনেক ভেবে চিন্তে লেখা উচিত।
জি। জি, জি।
যা তা বলা উচিত না। এগুলো বলছে।
এ- এবং যখন এটার পর যখন আপনি দেখেন কোন একজন আ এথিইস্ট বা কোন একজন আম- কমিউনিস্ট যদি আওয়ামী লীগ সরকারের পক্ষে কথা বলে এ- এটা it seems like রক্তের সাথে betrayal, right? যে আমাদের আ প্রিভিয়াস যারা এটার জন্য কাজ করে গেল, তাদের ব্লাড, তাদের জীবনের সাথে একটা betrayal, right? It seems like it it at least seems like it.
আমার কাছে হ্যাঁ, আমার কাছে এটাই মনে হয় যে আমি আসলে তাহলে যে মানুষগুলোকে এইভাবে মারা হলো এবং অনেক ক্ষেত্রে বিচার হয় নাই।
জি। জি।
আবার রিসেন্ট তো অনেককে একেবারে তারা মুক্তভাবে মুক্ত বিহঙ্গ হয়ে গেছে।
জি। জি।
যাদেরকে আমরা কোন বিচারের আওতায় আনতে পারি নাই আরকি। তো এইগুলো করার পর ভাই দেখেন মানে যে মানুষগুলোর কথা শুনতাম অনেক ভালো মত, এই মানুষগুলো হঠাৎ করে এদের ওই মানে আওয়ামীপন্থী মানুষগুলোকে সাথে মিটিং করতেছে।
জি। জি।
আমি সবার সাথে কথা বলার পক্ষে কিন্তু আমি কোন একটা গভর্নমেন্ট সে মানুষ মারছে।
হুম। জি।
ইভেন আমার অস্তিত্বের বিরুদ্ধেও দাঁড়াইছে। সেই মানুষটার সাথে আবার হেসে খেলে কথা বলতেছি। এটা আমার কাছে ভাই কিছুটা হিপোক্রিসি মনে হয়।
জি।
<chuckles> এটা কি ঠিক?
<unintelligible> Of course, of course. No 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 doubt about it. আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট মনে করতে পারেন। আ বাট আমি কেন স্টিল I হ্যা মানে আমার কেন ফলো ক করতে হয়, মানে কেন সমর্থন করতে হয় বা কেন সমর্থন করি? আপনি যদি এক্সপ্লেনেশন চান আমি আপনাকে এক্সপ্লেনেশন দিতে পারি।
না মানে এখানে কি আমরা কম্পারেটিভলি জাজ করি যে এর থেকে এ মোটামুটি ভালো?
আপনি এটা এক্স আপনি আল্টিমেটলি ভাই আমার ধরেন আ as an atheist as an theist or atheist আপনার কাছে অপশন আছে। আপনি মন থেকে আপনি আম কোন কিছু কোন একটা রিলিজিয়ন বাদ দিয়েও আপনি আপনার জীবন চালাইতে পারবেন। স্ট্রাগল হবে বাট পারবেন। বাট ইন রিয়ালিটি আপনার কাছে কি অ্যাকচুয়ালি অপশন আছে যে আপনি এই গভর্নমেন্ট বা ওই গভর্নমেন্ট এর ছাড়া কোন একটা গভর্নমেন্ট ছাড়া থাকতে পারবেন? অ্যাকচুয়ালি অপশন নাই।
না, এটা তো সুযোগ নাই।
দেন দেন আমাদের এইটা একটা আ লিটারাল সেন্স এর দুর্ভাগ্য যে আমাদের দুই গুয়ের থেকে একটা ঘু চুজ করে নিতে হয় এবং ওই ঘুয়ের সাথেই থাকতে হয়।
এক্সাক্ট।
এটা লিটারাল সেন্স এর দুর্ভাগ্য। অ্যান্ড আনফরচুনেটলি একটা গুতে গন্ধ একটু কম। তো ওই গুয়ের মধ্যে অনেক বেশি গন্ধও আছে। আম আমি আমার এখানে হাত বাঁধা ভাই, টু বি অনেস্ট রাহুল ভাই। আমি আ থিংক থিংক লাইক this যে ধরেন আ ওই সময়টাতে যে সময় আসিফ ভাইয়ের উপরে এরকম নির্মম অত্যাচার থেকে শুরু করে যারা, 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 যারা চলে গেলেন, থাকতেই পারলেন না।
হ্যাঁ, হ্যাঁ।
যারা, যারা চলে গেলেন, যাদের দুনিয়া থেকে চলে যেতে বাধ্য করা হইলো। আমাদের হুমায়ুন আজাদ স্যার যেভাবে উনি আ যেভাবে উনাকে দেশ পৃথিবী ছাড়তে হইলো।
হুম।
আম এই এই জিনিসগুলার দিকে চিন্তা করলে বা সাপোর্টিং আওয়ামী লীগ অ্যাকচুয়ালি রক্তের সাথে বিট্রেয়াল। উনাদের রক্তের সাথে অ্যাকচুয়ালি বিট্রেয়াল। তো মানে জেনুইনলি, জেনুইনলি এটা মানে অস্বীকার করার তেমন কিছু নাই। বাট থিংক লাইক it ওই সময় যদি আপনার আম আওয়ামী লীগ না থেকে অন্য কোন দল থাকতো। ধরেন ফর এক্সাম্পল ধরেন বিএনপি থাকতো। Do you think যে বাংলাদেশের পার্সপেক্টিভ এ ওই পলিটিশিয়ানসরা বা এর থেকে বেটার কোন ডিসিশন নিতেন বা আওয়ামী লীগ থেকে ফার বেটার কোন একটা ডিসিশন নিতেন, আপনার কি মনে হয় তারা কি আ মুক্ত মনতার পক্ষে দাঁড়াইতেন?
হ্যাঁ, হ্যাঁ। না, না। আ এটা আমার আসলে কখনোই মনে হয় না যে অ্যা তারা এভাবে মুক্ত পক্ষে দাঁড়াবে।
And then then I I know ওটা উনি উনারাও সিমিলার কাজই করতো বা মাঝে, মাঝে মনে হয় ওয়ার্স কাজ করতেন। আ আচ্ছা আসিফ ভাই, আচ্ছা আসিফ ভাই, I don't know আসিফ ভাই আপনি মাইন্ড করলেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ।
I mean
না, না ভাই আমি না, না, না ভাই মাইন্ড করিনি।
আসিফ ভাই কি মাইন্ড করলেন?
আপনারা বলেন, আমি একটু আসতেছি আবার। এই যে আমার কোলে তো আ ইয়া ছোটটা, এইজন্য আবার একটু যেতে হচ্ছে।
জি। আচ্ছা, আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা যেটা <clears throat> যেটা বলতেছিলাম আমি রাহুল সাহেব। আ দেন আন মানে আনফরচুনেটলি জিনিসটা কি আমাদেরকে একটা ঘুই চুজ করতে হইতেছে। আপনি আ য আম আমি আওয়ামী লীগের বহু লোকের সাথে কথা বলছি, বহু লোকের সাথে কথা বলছি। তাদের বেসিক আওয়ামী লীগ সম্পর্কে কোন ইয়ে নেই। ছোটবেলা থেকে আমার আওয়ামী লীগ সম্পর্কে কোন ইচ্ছা ছিল না, মানে পলিটিক্স সম্পর্কে কোন ইচ্ছা ছিল না। আমি আওয়ামী লীগ সম্পর্কে পলিটিক্স সম্পর্কে তেমন একটা কিছু জানিও না। বাট আমি যতদূর জানি একদম বেসিক জিনিস।
হ্যাঁ।
সেই জিনিসগুলো আওয়ামী লীগের অনেক কর্মী জানে না। তারা হুদাই জাস্ট আ আ বখাটে, আ কাম ধান্দা করে কিছু খাইতে পারবে না। এই জায়গায় আসছে পলিটিক্স করতে আসে টাকা কামানোর জন্য। স্ট্রেইট আপ কথা।
হ্যাঁ।
ধান্দা করবে, ধান্দা করে ধান্দা করে টাকা কামাবে। এই পয়েন্ট অফ ভিউ থেকে একটা আওয়ামী কম কর্মী, একটা বিএনপি কর্মী এর দুটোর মধ্যে কোনো পার্থক্য নাই। দুই টাই ইয়ে অথর্ব। অনেক ক্ষেত্রে জামাত শিবিরও এটা। কিন্তু জামাত শিবির ফার ওয়ার্স যেটা উম ফার ওয়ার্স এই কারণে যে তারা একটা থিওক্রেটিক্যাল গভর্নমেন্ট বানাইতে চায়। আ মানে একটা উম ধর্ম দ্বারা শাসিত কোন একটা থিওক্রেটিক্যাল গভর্নমেন্ট বা হচ্ছে খেলাফত তৈরি করতে চায়। এটা এই ক্ষেত্রে আরো ফার ওয়ার্স।
তো if we have to choose between two piece of shit then আমার কাছে কোনো অপশন নাই যে একটা লেস গন্ধওয়ালা শিট চুজ করা ছাড়া অ্যাকচুয়ালি কোনো অপশন নাই।
হ্যাঁ, হ্যাঁ।
ইন this sense আমি লজ্জিত। আমি অ্যাকচুয়ালি লজ্জিত।
হ্যাঁ, হ্যাঁ।
But what can I do?
এটা ঠিক আছে মানে আমাদের যে দুই টা শিট এটার ভিতরে হচ্ছে একটা হচ্ছে মানে নাইনটি এইট পার্সেন্ট আরেকটা হচ্ছে ভাই নাইনটি নাইন পার্সেন্ট এই হচ্ছে পার্থক্য আরকি। মানে এক Percent এর হয়তো একটা difference.
Exactly true. True, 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 true হ্যাঁ, এক পার্সেন্ট আল্টিমেটলি এক পার্সেন্ট বাট তারপরেও আ তারপর থিংক অ্যাবাউট it. ভাই আমরা আওয়ামী লীগ আমলে বা ইভেন ইসেদের উপর অনেক অত্যাচার দেখছি। মা আপনার মাইনরিটিস দের উপর, হিন্দুদের উপর অনেক ধরনের অত্যাচার দেখছি। কোন, কোন অস্বীকার করার কোন কারণই নাই যে আওয়ামী লীগ আমলে মাইনরিটিস এর উপর অস্বীকার হইছে।
অবশ্যই।
I remember দেল্লা রাজাকারকে যখন জি।
last আমি আপনার সাথে যখন কথা বলছিলাম মানে আপনার সাথে প্রথম কথা বলার যখন সুযোগ পেলাম, তখন বলছিলাম যে ভাই এরকম একটা ভিউ ছিল। আমি আমাদের একজন মুক্তমনা ভাইকে পাঠাইছিলাম। সামহাউ উনি ওইটা দেখেন নাই। এখন ওইটা দুই বছর হয়ে গেছে। যে কারণে আপনার সাথে একটা সোশ্যাল মিডিয়াতে আমার যুক্ত হওয়া আরকি। আপনি আমাকে ওই টাইমে একটা লিংক দিছিলেন।
আচ্ছা, আচ্ছা।
তো ওই টাইমে আমি অজস্র মানুষকে দেখছি ভয়তে তারা কথা বলতেছে না।
আচ্ছা।
এবং এবং একটা মানে মাইনর মাইনর কমিউনিটির একটা ছেলে অ্যা একটা কিছু লিখে ফেলবে।
আচ্ছা।
অ্যা এইটার যে জন্য যে সাহসটা লাগে এই সাহসটা আমি মাইনরদের ভিতরে পাই না।
হুম।
এবং আপনি হয়তো মানে আ সাইকোলজিক্যাল কিছু ব্যাপার আছে যারা
এখন ভাই এখন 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 দেখেন এ এ এখন দেখেন রাহুল ভাই এখন দেখেন। আমরা সো কল্ড এই স্বৈরাচার সরায় দেয়া মুক্ত হইছি, রাইট?
হ্যাঁ।
We get our স্বাধীনতা two point o. What's happening right now? কেউ মুখ খুলতে মানে ধরেন অ্যাজ if তারা আপনার আপনার চিন্তাটাকে বন্ধ করে দিচ্ছে। আগে আপনি চিন্তা করতেন Facebook এ লিখতে পারতেন না। এ এখন রাইট now এমন একটা মানে অবস্থা, এমন একটা থমথমে পরিবেশ। যেখানে মনে হচ্ছে তারা আপনার ব্রেইনে যেয়ে আসছে। আপনাকে চিন্তা করতেও দিবে না তারা। রাইট? মানে এটা তো লিটারাল সেন্স এ পসিবল না। মানে as a um metaphoric sense যে আপনার চিন্তার স্বাধীনতাটা এক একেবারে ধরে রাখছে। কোন সময় আপনার সাথে একটা বাজে কিছু হয়ে যায়। কোন সময় একজন মানুষকে মানে জীবন্ত মানুষকে পুড়ায় মেরে ফেলে।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, এটা তো মানে আমরা মানে এখন হচ্ছে বর্বরতার ভিতরে আছি। এখন আমাদের মানে আমি যদি এ মানে আমাদের যে দেশ, দেশের পলিটিক্স এটাকে একটা গাড়ি চিন্তা করি, আমরা একটা গাড়িতে ছিলাম। আ আওয়ামী আমলে যেটা ব্রেক ফেল একটা গাড়ি। আওয়ামী লীগকে আজকে হোক কালকে হোক খুব শোচনীয়ভাবে যেতেই হতো।
হুম।
আ এটা মানে হ হতোই আরকি।
ট্রু, ট্রু। উনারা যেটা করছে যেভাবে যেভাবে করছে এটা হইতই।
কিন্তু
দ দেখেন আমি বুঝি না। ধরেন অ্যা আপনি জানেন যে আপনি এমন এক এ এমন একটা ব্রিড আছে যে ব্রিড চায় আপনি স দুনিয়া থেকে মানে আপনাদের শাসন দুনিয়া থেকে চলে যায়। আপনাদের আপনাদের অরিজিন থেকে শুরু করে আপনাদের উম যেভাবে আপনার অরিজিন হইছে, যেভাবে আপনারা ম যে পরিকল্পনা আপনারা দেশ চালাইতে চান, প্রত্যেকটা কাজে এ ভাই তার পক্ষে যাক বিপক্ষে যাক প্রত্যেকটা কাজে আপনাকে আপনাকে তারা বিরোধিতা করবে।
হুম, হুম, হুম।
ওই গ্রুপ অফ পিপল কে তারা ইয়ে করার জন্য মানে পেট্রোনাইজ করার জন্য ওই গ্রুপ মানে সুবিধা দেওয়ার জন্য এত, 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 এতভাবে বেন্ড ডাউন ব্যাকওয়ার্ড তারা হইছে। এইটা হইতই তাদের সাথে। হইতই। মানে যারা আপনাকে কোপ দিয়ে যাচ্ছে তাদের ইয়েটাই চাপাতিটাই এতক্ষণ ধরে আপনি ধার দিয়ে যাচ্ছেন।
হুম।
তো কোপ তো খাবেনই ভাই। <chuckles> কোপ তো খাবেনই ভাই।
হ্যাঁ, এবং দেখেন ওইটার সময় যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার সাথে দেখা করার জন্য আওয়ামী নেতাদের মানে এমপি পর্যায়ের নেতাদের শিডিউল পাইতে হইতো যে সময় পাচ্ছে না।
এটা খুব স্বাভাবিক যে আপনি খুব
কিন্তু মৌলবাদী যে গোষ্ঠী তারা সকাল সন্ধ্যায় ওই তার বাসায় যাওয়ার একটা অ্যাক্সেস ছিল। মানে দিনে যদি পাঁচ বার মিটিং করতে চাই সেইটাও তাদের ছিল।
চিন্তা করেন।
যাই হোক এটা একটা জায়গা মানে এখন যখন দেখি যে একেবারে মানে আমি দেখি যে একেবারে ঢালাও ভাবে কেউ আ লীগের দোষই দেখতেছে না। আ তাদেরকে সাপোর্ট করতেছে। আমার কাছে মানে খুবই আ একটু অন্যরকম লাগে।
Well, I guess I, I guess Rahul bhai, I guess you should talk with them before making a judgment. Uh, though এটা দেখলে খারাপ লাগার মতো কথা, অফকোর্স খারাপ লাগার মতো কথা। But give them a chance. যেমন আমার আমার পজিশন আপনার কাছে খারাপ, হয়তো আমার পজিশন আপনার কাছে জাস্টিফাইড না। But you are talking with me. আমরা একটা ব্রিজ তৈরি করার চেষ্টা করতেছি। Give them some time. তাদের তাদের কথা শুনেন।
হুম।
তাদের ইয়ে দেখে যে আ তাদের পজিশনটা কেন এরকম এই সম্পর্কে আপনি একটু কথা বলুন।
অবশ্যই। এখন <unintelligible>
কথা বলে হয়তোবা আপনি তার সাথে একমত হন, দ্বিমত হন, ফাইন। এটা কোন বিষয় না। নাই না হইতে পারেন, একমত হইতেও পারেন। But at least give them a chance যে কেন তারা এই কাজটা করতেছে।
সেটা অবশ্যই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই আমি আ আরেকটা ব্যাপার একটু আপনাদের কাছ থেকে জানতে চাই। সেটা হচ্ছে আমার যদি সক্ষমতা না থাকে একটা শিশুকে সুন্দর দেশ দেয়ার, তার অধিকার দেয়ার, তার বেড়ে ওঠার সুস্থ স্বাস্থ্যকর পরিবেশ দেয়ার, তাহলে কি মানে আমার একটা শিশুকে জন্ম দেওয়া উচিত? আমি বাংলাদেশের মানুষের যে পরিকল্পনা বা চিন্তা এটা দেখে খুবই আশ্চর্য হই। মানে মনে হয় যে আমরা আসলে একটা মেশিন, মানে মানুষগুলো একটা মেশিন। তাদের একমাত্র কাজ হচ্ছে সন্তান উৎপাদন করা এবং এইটা না করতে পারলে মানে একেবারেই খুব নাজেহাল অবস্থা আরকি। মানে আমি আমি যদিও আনম্যারিড কিন্তু আমি যে মানুষদেরকে নিয়ে কাজ করি, যাদের হেলথ নিয়ে আমার আ ভাবতে হয়, তারা যখন এসে এমন হতাশ হয়ে পড়ে যে আমার সব শেষ হয়ে গেল। স কারণ হচ্ছে আমার বেবি হচ্ছে না। এইটা দেখি। আবার যখন দেখি অজস্র বাচ্চা ভাই শুধুমাত্র আমাদের দেশে
I guess I guess ইয়ে ভাই, রাহুল ভাই, আম, আ অনেক টাইপের ইয়ে আছে, অনেক টাইপের মানুষ আছে।
<unintelligible>
কিছু মানুষ তো বাচ্চা জন্ম দেয় কজ এটা তাদের একটা ফ্যান্টাসি। কিছু মানুষ বাচ্চা জন্ম দেয় এইজন্য আমার নবী বলছে, আমার নবীর উম্মত অনেক বেশি হবে। এই এই ফাতরা কারণে বাচ্চা পয়দা করে। বাচ্চা পয়দা করে বাচ্চাগুলোর মাদ্রাসা দেয়। এই কারণও আছে। যদিও এটা কম, বাট এটা রিয়ালিটিতে এক্সিস্ট করে। বাট আম আপনি যেটা বলছেন সেটা ট্রু। যে আপনি যদি দেখেন আপনার বাচ্চাটা এমন একটা আ টক্সিক একটা ন্যাস্টি পরিবেশে জন্মাবে যেই বাচ্চাটা ভালো একটা হেলথি লাইফ পাবেই না। পাওয়ার সম্ভাবনাই খুবই ক্ষীণ। আ দেন বাচ্চা আনাটা কি রিজনেবল? Maybe not. But আ যে জিনিসটা যে জিনিসটা আরো বেশি ইয়ে করা উচিত যে ওই বাচ্চাটার একটা ভালো পরিবেশ পাক, এটার জন্য আপনি কি চেষ্টা করতেছেন? আপনি নাকি আপনি চেষ্টা না করে বলতেছেন যে যেহেতু ভালো পরিবেশ নাই সেহেতু I shouldn't take any kid. I think simultaneously দুইটাই হওয়া উচিত। চেষ্টা হওয়া উচিত। If you pass, go for a baby. If you fail, well, then if you fail.
আমাদের দেশে ভাই আপনি যদি একটু চিন্তা করেন গ্রামের গ্রামেও সমস্যা আছে কিন্তু বাংলাদেশে কিন্তু এখন এয়ার পলিউশন এর জন্য মোটামুটি টপ টপে থাকে সবসময় ঢাকা। এবং অজস্র বাচ্চা হ্যাঁ।
আচ্ছা ডাক্তার সাহেব, ডা- ডাক্তার সাহেব, আ- ডাক্তার সাহেব আমার একটা একটা প্রশ্ন আছে। আপনি যেহেতু এই বিষয়ে কথা বলতেছেন একটা রেলেভেন্ট প্রশ্ন করি। আপনি আমাদের একটু বলেন তো ভাই যে আম আঠারো বছরের নিচে কোন একটা মেয়ে যদি প্রেগন্যান্ট হয়, আপনার আপনার যদি এই বিষয়ে এক্সপার্টিস থাকে, এই বিষয়ে অভিজ্ঞতা থাকে, দেন কি ধরনের কমপ্লিকেশনস হয়? এটা কি খুব ইউজুয়াল একটা বিষয়? আপনি নিশ্চয়ই জানেন বাংলাদেশের ব্র্যাকের সার্ভে অনুযায়ী more than sixty seventy percent এ মনে হয় sixty percent if I can remember sixty more than sixty seventy percent মেয়েদের আন্ডার এইটিন বিয়ে হয়ে যায় বাংলাদেশের মধ্যে। আরো বেশি হইতে পারে। আম আ ওই মেয়ে যাদের আঠারো বছরের আগে বিয়ে হয়ে যায় এবং তারা প্রেগন্যান্ট হয়ে যায়, কি হয় তাদের সাথে? এটা কি তাদের শরীরের জন্য ভালো? আর যদি আ কমপ্লিকেশনস হলে কি ধরনের কমপ্লিকেশনস হইতে পারে? যদি আমাদেরকে একটু বলতেন রাহুল সাহেব। আ রাহুল সাহেব আমি আপনার কথা শুনতে পাচ্ছি না। আসিফ ভাই কি শুনতে পাচ্ছেন?
না, শুনতে পাচ্ছি না।
হ্যালো।
ওনার বোধহয় লাইন গেছে বোধহয়।
বাহ!
ভাই এখন শুনতে পাচ্ছেন?
হুম।
হ্যাঁ, হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এখন শোনা
আচ্ছা, আচ্ছা। আ দেখেন এ- এখানে তো মানে ম্যাচুরিটির একটা ব্যাপার থাকে। অ্যা এবং বয়স আঠারো না হলে বেশ কিছু জটিলতাও থাকে। আপনার হ্যালো?
জি ভাই, এখন শোনা যাচ্ছে বলুন।
ভাই আমাকে কি শোনা যায়? ওকে।
এখন শোনা যাচ্ছে।
এইখানে দেখেন মানে যে জটিলতা শারীরিক পরিপক্কতার একটা ব্যাপার থাকে।
হুম।
হ্যাঁ, আঠারো বছর না উনিশ বছরেও অনেক মা আ বা অনেক বোন আমাদের তারা একেবারে সন্তান জন্ম দেওয়ার জন্য যে পরিপক্কতা দরকার সেটা থাকে না। আর আমাদের দেশের আ অসংখ্য মা-বোন কিন্তু malnutrition এ ভোগে, অসংখ্য। তো এই মানুষদের জন্য তো মানে যেকোনো টাইমেই গর্ভধারণ করাটা খুবই জটিল একটা ব্যাপার। কারণ আপনি দেখবেন এখনো মনে হয় এশিয়ার ভিতরে আমরাই একটা দেশ যাদের আ আপনার হচ্ছে অ্যানিমিয়ার সংখ্যা বেশি। মানে গর্ভকালীন সময়ে যে অ্যানিমিয়াটা হয় এটার সংখ্যা অনেক বেশি। এটা হচ্ছে আমাদের। তো আঠারো বছরের আগে যখন একটা মানুষ থাকে আ তার বাচ্চা জন্মদান আ যখন দেয় মানে এই ব্যাপারের ভিতরে থাকে তখন তো বেশ কিছু জটিলতা হয়। এবং দেখা গেছে আপনার বাচ্চার অকাল গর্ভপাতের যে সমস্যা এটা হইতে পারে। এরপর বাচ্চার সাইজ যদি একটু বড় হয়ে যায় তখন উম- প্রসবকালীন যে জটিলতাগুলো সেগুলো অনেক বেশি হয়ে যায় আরকি। মানে আ অনেকে মনে করে যে আঠারো বছরের আগে আমি ষোল বছরে দিছি ব্যাপারটা এরকম না। মানে এবং আঠারো বছরেই যে একেবারে পারফেক্ট একটা বয়স সেটাও ঠিক না। আ উনিশ বছরেও দেখা গেছে উনিশ বছর বয়স, কুড়ি বছর বয়স, কুড়ি বছর একটু কম দেখা যায়। তবে উনিশ বছর বয়স তারও জটিলতা হচ্ছে এটাও দেখা যায়। আ- আমাদের দেশের পার্সপেক্টিভ এ। আর অন্য দেশগুলোতে তো আরো বেশি আরকি। সেই ক্ষেত্রে তো তাদের দেখা গেছে বাইশ তেইশ এর আগেও অনেকের বড় ধরনের প্রসবকালীন যে জটিলতাগুলো আমরা বলি সেগুলো থাকেই ভাই। মানে এটাকে কোনভাবেই ইগনোর করাটা
জি।
না, মুমিন ডাক্তারদের থেকে শুনি তো আ রাহুল সাহেব যে আমাদের দেশে দশ বছরে বারো বছরে মা হয়ে যাওয়া একদম কমপ্লিট নরমাল ব্যাপার। তেরো চোদ্দ বছরের মা হয়ে যাওয়া একদম কমপ্লিট নরমাল ব্যাপার। আঠারো বছর হলেই কেউ প্যারাচিউড হবে। এগুলো হচ্ছে এক ধরনের প্রোপাগান্ডা। আপনি যদি চান আমি শোনাইতেও পারি ভাই। মুমিন ডাক্তাররা অ্যাকচুয়ালি এই কথা তারা লাইভে তাদের অডিয়েন্সদের বলে ভাই।
এটা ভাইয়া
তাদের অডিয়েন্সদের বলে এরকম হইতেই পারে যে, যে কেউ তার কথা শুনে, যেকোনো একজন ব্যক্তি তার কথা শুনে তার অপ্রাপ্তবয়স্ক বাচ্চাটাকে একজন ব্যক্তির সাথে মানে একজন বয়স্ক ব্যক্তির সাথে বিয়ে দিয়েও দিতে পারে। যেহেতু ডাক্তার সাহেব বলেছে।
না দিচ্ছে তো ভাই। আর
মানে তাদের কথা শুনে আরো মানে তাদের কথায় কনভিন্সড হয়ে আরো গদগদ হয়ে দিয়ে দিল।
আর এই- এইখানে তো আমাদের দেশে
ওইটার কথা বলছি আরকি।
আমি রিসেন্ট একটা কথা বলি ভাই। একজন লোক খেজুর খাইছেন। খেজুর খাইয়ে আমি আসলে আসলে তার ডায়াবেটিস এত আনকন্ট্রোল কেন হচ্ছে আমি বুঝতে পারতেছি না। তা আমি আ ভাবলাম যে উনার স্ট্রেসটাও একটু দেখা উচিত যে কি পরিমাণ স্ট্রেস এ আছে। তো দেখলাম যে স্ট্রেস এর ব্যাপারগুলোও নরমাল। তো আমি আবার উনার আ ফুড হিস্ট্রি গুলো নিলাম যে কি, কি করছেন। তো উনি বললেন খেজুর খাইছেন। এখন খেজুর বলে সুন্নতি খাবার। এইটা নাকি বেশি খাইলে জীবনেও কোন ক্ষতি হবে না। এখন খেজুরের কি পরিমাণ সুগার থাকে এটা তো জানেন।
আচ্ছা।
বলার কিছু নাই।
আচ্ছা, আচ্ছা। দেন?
এখন তো আমি এমনিতেই হচ্ছে আমার যেহেতু বাবা-মা অন্য ধর্মের।
তার তারপর কি হলো ভাই? তা তা- তারপর ভাই তারপর ওই লোকের কি হইল?
শোনেন না ভাই, মানে বাবা-মা যেহেতু আমার বাবা-মা যেহেতু অন্য ধর্মের, আমি একটা নাম মানে জন্ম থেকেই পাইছি যে নামটা আ অন্য একটা ধর্মকে ই করে, রিপ্রেজেন্ট করে আরকি।
জি।
তো আমি তো তাদের কাছে আমি যদি এখন বলি যে আপনার ধর্ম অনুযায়ী এটা ঠিক না, তাহলে তো বুঝেন আমার কি হবে। আমি বললাম যে দেখেন আপনি যেটা এইভাবে বিশ্বাস করতেছেন এটা এরকম না, এখানে এই পরিমাণে সুগার থাকে। আমি তাকে একেবারে নেটে সার্চ দিয়ে দেখাইলাম যে আপনি কি খাচ্ছেন সেটা ম্যাটার। সেটা কোন ব্যক্তি খাইতে বলছে এটা ম্যাটার না। এবং সেটাতে কি, কি আছে এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি এই খাবারটা কমান। তো এখন সে তো কোনভাবে বিশ্বাস করে না। এখন কোনভাবে বিশ্বাস আমি আমার একজন স্যার ছিল।
আচ্ছা, আচ্ছা।
উনি পাঁচ ওয়াক্তই ত- মানে ধর্মকর্ম করেন। কিন্তু মনে প্রাণে একজন নাস্তিক আরকি।
জি।
কিন্তু উনার উনি মানে পাঁচ ওয়াক্ত না সরি পাঁচ ওয়াক্ত করেন না। মানে ভোরের ঘুম উনি কখনো কাউকে দেন না। তো যাই হোক। তো উনি আমা- আমি উনাকে ফোন দিলাম স্যার এই, এই ঘটনা এটা কি করা যায়? তখন আমি উনার কাছে রেফার করে দিলাম। তো উনি তো ইচ্ছামত বলছেন এ বলছেন যে ভাই আপনি মরে যান। সমস্যা কি? আপনি জিহাদ করেন। জিহাদ করে মরে যান। তাহলে তো একবারে একবারে শহীদ
সাবাস, সাবাস।
শহীদের মর্যাদা পাইতেছেন।
দারুণ।
<chuckles>
তো এরপরে হচ্ছে একজন লোক আবার
জোস, জোস। খুবই ভালো কথা বলছেন।
জিহাদ না করলে কিন্তু বাহাত্তর টা পাওয়া যাবে না।
হ্যাঁ, এখন কন্ট্রোলে।
বাহাত্তর টার শর্ত কিন্তু জিহাদ। হুম।
না সেটাই তো ভাই মানে সে এই সুন্নতি খাবার খাইতেছে। তো এখন তো আমাদের জিহাদের মৌসুম চলতেছে। তো ভাই আপনি জিহাদ করে মারা যান। আ তাইলে তো একবারে সবই ক্লিয়ার হয়ে যাবে।
মনে করেন মনে করেন ইন্ডিয়ার বর্ডারে গিয়া একটা আল্লাহু আকবার বইলা চিৎকার দিল।
আমাদের
এরপর আর কিছু করা লাগবে না। বাকিটা ইন্ডিয়ান বর্ডার আর্মি করে নিবে। সে কিন্তু সরাসরি জান্নাতে, তাই না?
ও বাকি বাকি দায়িত্ব ইন্ডিয়ান বর্ডার বর্ডার গার্ডের।
একেবারে।
হ্যাঁ, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এবং হ্যাঁ, তো এটা তো উনারা মানে খুব সহজেই জান্নাতে চলে যাইতে পারতেছে এবং হুর থেকে শুরু করে সবকিছুই পাইতেছে। আপনারা তো ভাই এই ভিডিওটা দেখাচ্ছেন, আরেকজন আছেন যিনি লিঙ্গ বিষয়ক পরামর্শ দেন। তিনি খেজুর খাওয়ায়ে যৌন শক্তি বাড়ান। এ- এরকম ভিডিও দেখছি ভাই কয়েকজনের। মানে তারা ডাক্তার কিন্তু।
আ আ- আমরা একটু দর্শ- দর্শকদের জন্য একটু দেখি।
<unintelligible>
ডাক্তার সাহেব ভিডিওটা দর্শকদের জন্য একটু দেখি।
হ্যাঁ।
আলে বে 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 বে।
বিন সালিহ রাহিমাহুল্লাহ উনি বলছে যে আমি দেখেছি আমার প্রতিবেশীদের একজনকে দাদি হয়ে যেতে একুশ বছর বয়সে। তো একুশ বছর বয়সে একজন দাদি হওয়া কিভাবে সম্ভব? সে যদি দশ বছরে আহ সন্তান নেয়, তার সন্তান আবার যখন আহ দশ বছরে পিউবার্টিতে যায়, তার মেনস্ট্রুয়েশন হয়ে সে বালেগা হয়ে যায়, তো তখন হচ্ছে যদি বাচ্চা নেয় তখন আরেক বছরে সে বাচ্চা হয়, আহ তার বয়স একুশ হয়। তার মানে দাদির বয়স যখন দশ ছিল তখন সে তার মেয়েকে প্রসব করছে, সেই মেয়ে যখন দশ বছর ছিল সে আর একটা সন্তান প্রসব করছে, তার বয়স তখন দাদির বয়স তখন একুশ বছর হয়েছে। তো এইগুলো অহরহ আছে আমাদের হসপিটালে, আমরা অহরহ দেখি। আমরা যতই এখানে আঠারো বছর আঠারো বছর করি কিনা, আমাদের গ্রাম বাংলা এখনো ওরকম আহ সবকিছু এভাবে প্রোপাগান্ডা গুলো নিতে পারেনি। আমরা যতই এখানে আঠারো বছর আঠারো বছর করি কিনা, আমাদের গ্রাম বাংলা এখনো আহ ওরকম আহ সবকিছু এভাবে প্রোপাগান্ডা গুলো নিতে পারেনি। তাদের আহ জীবনযাপনের সাথে যেটা ম্যাচিউর হয় তারা সেভাবেই তাদের জীবনযাপন চালায়। আহ, কোনো কোনো ক্ষেত্রে ল এনফোর্সমেন্ট টিমগুলো বিভিন্ন জায়গায় বাধা দেয়, বাট সেগুলো তাদের জন্য খুব একটা ভালো ফলাফল বয়ে আনে না পরবর্তীতে।
সো আঠারো বছরের প্রোপাগান্ডা, আর ওইটা আঠারো বছরে যদি বিয়ে করতে বাধ্য করা হয়, মানে আঠারো বছরে যদি করতে বাধ্য করা হয়, তাহলে এটা তাদের জীবনযাত্রার জন্য ভালো ফলাফল বয়ে আনে না।
ভাই প্রি-এক্লাম্পসিয়া, তারপর লো বার্থ ওয়েট এর শিশু জন্ম দেয়া। এইগুলো মানে ভেরি, ভেরি হাই রিস্ক এ থাকে। হ্যাঁ? মানে এমন না যে আ আঠারো বছরে কোন মানুষ সুস্থ বাচ্চা জন্ম দিচ্ছে না। মানে আঠারো বছরের কম বয়সে কোন মা দিচ্ছে না। কিন্তু সেটার পার্সেন্টেজ তো খুবই কম, খুবই কম। মানে আ এই এইরকম একটা রিস্ক নেওয়া মানে হচ্ছে আপনি প্রায় নাইন্টি পার্সেন্ট এর কাছাকাছি বিপদের দিকে চলে গেলেন। জেনে শুনে আ একজন মানুষকে এই বিপদে কোন ডাক্তার ফেলাইতে চাইবে? এটা আসলে আমি মনে করি না। মানে তার মানে সে হয়তো বিজ্ঞান পড়ছে, শুধুমাত্র পড়ার জন্যই পড়ছে।
Unless unless he's a mumin, unless he's a mumin.
হ্যাঁ, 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 সেটাই কারণ। <chuckles> আমি এক ডাক্তারকেও এরকম যুক্তি দেয়া
Unless তাকে একটা পেডোফাইলের চরিত্র সেভ করার জন্য সেভ করার জন্য মনে প্রাণে চেষ্টা করতে হয়।
হ্যাঁ, অবশ্যই। এখানে আমি একজনকে বলছিলাম যে ভাই আ আপনারা যে নারী শিক্ষাটাকে চান না, আপনার মা আপনার বোনের জন্য হইলেও মানে আমি খুবই ধরলাম যে আপনি খুবই কনজারভেটিভ মাইন্ডের, আপনি আ খুবই ই মানে আপনার ধর্মটাকে চান এস্টাবলিশ করতে, মেনে চলতে চান। তো আপনার মা বোনেরকে তো আপনি তাহলে পরপুরুষকে দেখাবেন না। যদিও এটা কোনভাবেই ঠিক না। তারপরেও মানে তার যুক্তির জন্যই বলতেছিলাম। তাহলেও তো আপনার সমাজে নারী শিক্ষক, নারী মেডিকেল শিক্ষক, নারী মে মেডিকেল শিক্ষার্থী দরকার। এট লিস্ট মানে শুধুমাত্র ট্রিটমেন্ট দিয়ে বাঁচায় রাখার জন্য। আমি অন্য সব পার্সপেক্টিভ যদি বাদ দেই, তাহলেও তো মানে মেয়েদের স্বাস্থ্য রক্ষার জন্য বা আমার মা বোনেরকে ট্রিটমেন্ট দেওয়ার জন্যই আ কিছু মহিলা ডাক্তার দরকার। ওনারা তো এটাতেও আ না, দরকার না। উনাদের ট্রিটমেন্ট কিভাবে হবে? উনি সে মানে লাস্ট পর্যন্ত সে একজন ডাক্তার, সে যুক্তি দিচ্ছে যে ভাই সবকিছু তো আল্লাহর হাতে। এখন এমন একটা পরিস্থিতির ভিতরে আপনি কিছু তো বলার আ জায়গা নাই। বা বলার সুযোগ নাই প্রকাশ।
আচ্ছা ফারাজ ভাই ফারাজ ভাই আমি তাহলে আজকে আ বিদায় নেই। যদি আমি পারি তাহলে পরে আবার একবার যুক্ত হবনে।
আ না হলে আপনি যদি যুক্ত না হয় তাহলে আপনার
আ আ আ আসিফ ভাই, আপনি যদি উম্মে হানিতে আ এত তাড়াতাড়ি আপনার এনার্জি শেষ হয়ে যায়, I don't think এটা ফেয়ার ফর আল্লাহ রাসূল।
থেকে ও আচ্ছা, এটা তো বলতে ভুলে গেছি। আজকে উম্মে হানি দিবস। সবাইকে উম্মে হানি দিবসের শুভেচ্ছা। ফারাজ ভাই, আপনাকে উম্মে হানি দিবসের শুভেচ্ছা। সবাই আমরা উম্মে হানি দিবসটা পালন করব। আর যদি উম্মে হানি বিষয়ক যদি কোন আলোচনা শুরু হয় তাহলে আমি আবার চলে আসবো। আমি শুনতেছি বাইরে থেকে, আমি চলে আসবো।
প্লিজ মুমিনরা আপনারা চলুন উম্মে হানি বিষয়ে কথা বলতে আসুন। অ্যান্ড আজকের দিনটা perfect day to talk about our all beloved Umme Hani. জি ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকবেন। অ্যান্ড আশা করি আবার তাড়াতাড়ি চলে জি।
আজকের দিন আবার সওয়াবটাও বেশি হবে, তাই না? এই উম্মে হানিকে নিয়ে আলোচনা করলে সওয়াবটাও বেশি হবে। ঠিক আছে, গুড নাইট ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Good night, good night Asif Asif ভাই। জি, রাহুল সাহেব বলুন।
না, এটাই বলতেছিলাম যে আসলে আ সর্বশেষ এই মানে দায়টা যায় হচ্ছে আল্লাহর উপরে। যে ভাই এই তো ই করছে। মানে চিকিৎসা দেওয়ার মালিক তো আল্লাহ। মৃত্যুর মালিক আল্লাহ। আ সুস্থ করার মালিক, শেফা দানকারীর মালিক হচ্ছে আল্লাহ।
হুম।
আম- <chuckles> অনেক সময় বলতে হয় যে ভাই তাইলে একজনকে অ্যান্টিবায়োটিক না দিয়ে ট্রিটমেন্ট করেন।
না, ওই ক্ষেত্রে তাদের তো তেনা-বেচানা রেডি আছে ভাই।
মানে আপনার
সুস্থ করার মালিক আল্লাহ। কিন্তু ভাই এগুলো তো উসিলা, উসিলাও দিতে হবে ভাই। আল্লাহ তো উসিলার উপর ডিপেন্ডেন্ট না? উসিলাও দিতে হবে। উনার আ উনার সর্বশক্তিমান গড উসিলা মুসিলার উপর ডিপেন্ডেন্ট, বুঝছেন?
হুম।
তো আপনার থিওলজি বুঝতে হবে। <laughs>
ভাই সেই উসিলা আবার কি? সেই উসিলা আবার হচ্ছে নাস্তিকদের তৈরি বা মোস্টলি নাস্তিকদের তৈরি বা বেধর্মীদের তৈরি। বেশিরভাগ ওষুধ তো আবিষ্কার হইছে বেধর্মী এবং আপনাকে একটা খুব ইন্টারেস্টিং তথ্য বলি।
আ আল- আল্লাহ হচ্ছে আল্লাহ হচ্ছে মুসলিমদের লাইফ যেন আ সুবিধার হয়। <chuckles> এইজন্য অমুসলিমদেরকে দিয়ে কাজ করায় দিছেন। কি স্মার্ট। <laughs>
<chuckles> আচ্ছা, এই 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 ব্যাপারে কিন্তু ভাই একজন আ খুবই আ আ যুক্তি দিছেন। তিনি বলছেন যে অমুসলিমদের তৈরি কোন একটা ঢিল বা কোন একটা অস্ত্র বা কোন একটা আবিষ্কার যদি আমি গ্রহণ করে সেটাকে আমার অস্ত্র হিসাবে বাড়াইতে পারি, মানে অমুসলিমদের তৈরি কোন বিজ্ঞান আমি ব্যবহার করে আমার মুসলিম ভাইদেরকে সুরক্ষা দিয়ে সেই অমুসলিমদেরকে মারার জন্যই ব্যবহার করতে পারি, তাহলে সেটাই তো যৌক্তিক। যার কারণে আমরা অমুসলিমদের তৈরি অনেক কিছু ব্যবহার করি। যেমন Facebook। আমরা আল্লাহর পথে ফেসবুকটাকে ব্যবহার করতেছি। যদিও এটা নাস্তিকের তৈরি, যদিও এটা ইহুদিদের তৈরি, তারপরেও আমরা তাদের অস্ত্র মানে
ও- ওই যে ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট দাড়িওয়ালা ট্রান্সপারেন্ট দাড়িওয়ালা ওই যে বাটপারটা বলছিল যে আ ওই যে ছ- মানে দাড়ি আছে কিন্তু দাড়ির আ মানে ইয়াতে দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ এই পাশ ওই পাশ দেখা যায়। <laughs> হ্যাঁ, শুনছিলাম ভাই, শুনেছিলাম, শুনেছিলাম।
হ্যাঁ, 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 হ্যাঁ। <chuckles> অ্যা যে ঢিলটা আমি কুড়িয়ে নিয়ে আবার তার দিকে <unintelligible>
কি বলবো ভাই, তার দাড়ি তো ট্রান্সপারেন্ট যেহেতু বলেছে ঠিকই মনে হয় বলেছে। না, এগুলো হচ্ছে গিয়ে মানে এ- বিষয়- বিষয়টা কি বিষয়টা কি ভাই দেখেন, আ তারা এই ধরনের কথা গর্বের সাথে কেন বলতে পারে?
আচ্ছা, আচ্ছা। মানে যেহেতু
Because not only তারা বাটপার, তাদের অডিয়েন্স ইটসেলফ পুরাটাই বাটপার আরকি। তাদের অডিয়েন্সও কখনো তাদের এই বুলশিট কথার জন্য কোন ধরনের কোন বুলশিট কথার জন্য তাদেরকে কল আউট করবে না। এটা তারা ভালো মতোই জানে। তারা in the name of Islam যত ধরনের বুলশিট কথাবার্তা আছে, যত ধরনের হেইনাস ক্রাইম এর কথা আছে, এগুলাকে বলবে, এগুলাকে জাস্টিফাই করবে এবং কেউ এটাকে এটার সাথে কোন ধরনের বিরোধিতা করবে না। সবাই বলবে আহা যেহেতু ইসলামে আছে সেহেতু ঠিকই আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইসলামিক। এরা যেহেতু তারাও জানে, এইজন্য তারা গর্বের সাথে এই কাজগুলা এই কথাগুলা বলতে পারে।
এবং এই জিনিসগুলো তাদের যে কনফিডেন্স আছে, এই মানে বাটপারদের যে কনফিডেন্স আছে, এই কনফিডেন্স গুলোকে আরো অ্যাম্পলিফাই করে এবং এইটার ফলে এরা আরো বেশি জাত বাটপার হইতে পারে। It's an evolution যে নিজে নিজে নিজের জাত বাটপারিতে নিজে আরো বড় জাত বাটপার হয় আরকি।
হ্যাঁ। হ্যাঁ, মানে একেবারে প্রশিক্ষণ দিয়ে তৈরি করা আরকি। যে হ্যাঁ, এইভাবে মিথ্যা কথাগুলো বলতে হয়, এইভাবে আ অপযুক্তি দিতে হয় আরকি, অপব্যাখ্যা দিতে হয়। এবং সেটা তারা খুবই স্মার্টলি করতেছে। এখ- এবং এখন যে সময়টা চলতেছে, অ্যা এখন যদি মানে বাংলাদেশে থাকেন বা দেখতেন যে কি হচ্ছে, আ তাহলে আসলে কি বলবো আশ্চর্য হইতেন, আরো আশ্চর্য হইতেন আরকি। যে আমরা কি পরিস্থিতির ভিতর দিয়ে এখন যাচ্ছে আরকি।
এইজন্যই ভাই বার এইজন্যই ভাই বারবার দরকার আওয়ামী লীগ সরকার। <laughs>
<chuckles>
এটা কি একটা দেশ ভাই, কি একটা দেশ।
নে-
ঠিক আছে, ঠিক আছে রাহুল ভাই। Thank you যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ।
আ